এক চিমটে সিঁদুর যে এতটা মূল্যবান আমার কখনোই জানা ছিল না। বিয়ের পর আসতে না আসতেই সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার ঘরে চাপিয়ে দেওয়া হয়, আর শুরু হয়ে যায় সেখান থেকেই আমার সংসারটা সামলানো। আর যখনই পারি না সংসারের কাজকর্ম করতে, তখনই শুরু হয়ে যায় শাশুড়ি আর আমার মধ্যে ঝামেলা। সংসারে এসেই সেই 15 বছর থেকে কাজ করে চলেছি, আজ আমার বয়স 20 বছর। তো জানি না একটা দিনের জন্য রেস্ট পাইনি কখনো। সকালবেলা ঘুম থেকে উঠে মা সমস্ত কাজবাজ করে চলে গিয়েছে মাঠে, আর তারপরে এই যে মায়ের শাড়িটা ধুয়ে এখানে চলে এসেছি ছাদে মেলে দিতে। আর এখন ঘড়িতে বাজে 6:30। 6টার সময় উঠেছি আর 6:30 থেকেই কাজকর্মটা স্টার্ট করলাম। ওই যে ঘুম থেকে উঠে না আধা ঘন্টা 5 মিনিট না বসলে একদমই ভালো লাগে না, যার কারণে ঘুম থেকে উঠে সবার ফার্স্ট একটু বসে নিই, তারপরে কাজকর্ম শুরু করি। এই যে সকালবেলা উঠে কাজকর্ম শুরু করেছি, আর এই কাজকর্ম কখন শেষ হবে, কবে শেষ হবে একদমই জানা নেই। যতদিন না এক দু চোখের পাতা বোঝাতে পারবো ততদিন এই কাজকর্ম আমাকে করে যেতে হবে।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি ছাদে, এসে জামা কাপড় মেলা কমপ্লিট। এবার যাব নিচে গিয়ে বাদবাকি যা কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে নেব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো এবং আমার পাশে থেকো।
ছাদ থেকে চলে এলাম নিচে, এসেই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো ঘরের ভিতরে সোনা পাপা কালকে রাত্রে না ওই কাগজ কুচিয়ে কুচিয়ে ফেলে রেখেছিল, তো ঘরটা এখন ঝাড় দিচ্ছি। আর এই সংসারের কাজ করতে করতে জানো তো হাঁপিয়ে যাচ্ছি, এত কিছু করার পরেও কারণ মন ঠিক পাচ্ছি না। যখনই কাজ করা বন্ধ করি তখনই শুরু হয়ে যায় আমাদের মধ্যে অশান্তি, মন কষাকষি। তো জানি না কেন হয় এগুলো। আর আমাকে কেউ খারাপ কথা বললে না আমার ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাকে তো কিছু বলতে পারি না, গুমড়ে গুমড়ে কষ্ট পাই ভিতরে ভিতরে। আর এইদিকে ছাগলগুলো বার করে ওদেরকেও বিচুলি কেটে তারপরে খেতে দিচ্ছি আটা দিয়ে। আর এখানে ছাগলদেরকে খেতে দিয়ে তারপরে আরও বাদবাকি যে সমস্ত কাজ আছে সেই কাজগুলো করে আজকে নিয়ে যাব সোনা পাপাকে স্কুলে। কারণ না অনেক দিন ধরে ওকে স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে না, আরও একদমই পড়াশোনায় মন বসছে না। বাড়িতে যদি বই পড়াই তো একদমই বইটা পড়তে চাচ্ছে না, যার কারণে আজকের থেকে আবার ওকে নিয়ে যাব স্কুলে।
আর এইদিকে আমি সকালবেলা একটু মুড়ি আর ওখানে নিয়ে নিয়েছি আম তেল আর একটু চা। তো এখানে দেখো দুধ চা বানাতে গিয়েছিলাম, কিন্তু দুধটা না কেটে গিয়েছে, সেই কারণে এমনি চা হলো। তো এখানে আর সোনা পাপাকে একটু বিস্কুট দিয়ে দুধ খাইয়ে দেবো, আজকে সকালবেলা দুধ বিস্কুট খাওয়াবো। তো একটু ওকে পাল্টিয়ে পাল্টিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ রোজই যদি একঘেয়েমি একই খাবার দিই তাহলে ও আর খেতে চাইবে না, তার জন্য একটু পাল্টিয়ে পাল্টিয়ে ওকে খাবার দিই। আর এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা সোনা পাপা আর আমি ওই যে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি ওটাই খাবো। আর এইদিকে দেখো গাছের তলায় দেখি কটা শিউলি ফুল পড়েছিল, তো শিউলি ফুলগুলো এত সুন্দর লাগছিল যে তুলে এনে তোমাদেরকে দেখালাম। আর এদিকে চলে এসেছি বিছানাটা তুলে নিতে। একটু তাড়াতাড়ি করেই কাজকর্মগুলো করতে হচ্ছে আমার, কারণ ওই যে সোনা পাপাকে স্কুলে নিয়ে যাব, 11:30টার থেকে স্কুল শুরু। আর সোনা পাপা কিন্তু এখন ওই যে অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে, ওকে এখনও কোনো স্কুলে ভর্তি করা হয়নি। তো এখন থেকে স্কুলে নিয়ে যাচ্ছি, কারণটা হচ্ছে একটু পড়াশোনার প্রতি আগ্রহ থাকবে, সেই কারণেই একটু চেষ্টা করছি ছোট থেকে ভিতটা একটু পাকা করতে, মানে শক্ত করতে, যেন বড় হলে ওর পিছনে অত না খাটতে হয়। তার জন্য এখন ভীষণ পরিমাণে ওকে টাইম দিতে হচ্ছে পড়াশুনোর দিকে। জানি না কতটি কী করতে পারবো। আর এইদিকে দেখো আমার বিছানা গোছানোও কমপ্লিট। আর আজকে না এই ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নেবো, মানে এই যে শোকেসের উপরগুলো আগে এই যে 4-5 দিন আগে পরিষ্কার করেছিলাম, আর তারপরে একদমই পরিষ্কার করা হয়নি, হালকা হালকা ধুলো জমে গিয়েছে। তো আজকে এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই যে শোকেসটা ভীষণ শখের একটা শোকেস, আর এটা কিন্তু আমার বিয়ের আগের শোকেস। বিয়ের পরে শুধু আমি আলনাটা কিনেছিলাম, আর আমার বাপের বাড়ির থেকে কিন্তু আমাকে শোকেস আলনা কিছুই দেয়নি। তো যার কারণে এটা বিয়ের আগের আলনা, এটা আমার হচ্ছে হাজব্যান্ডের জামা কাপড় আগে থাকতো, আর আমি আসার পরে আমার হাজব্যান্ডের সোনা পাপার সবার জামা কাপড় এই শোকেসটার ভিতরে থাকে। তো এই শোকেসটা খুব একটা স্বপ্নের শোকেস বলতে পারো। আর বাড়ির প্রত্যেকটা জিনিসই আমার, এক একটা জিনিস আমার ভীষণ প্রয়োজন আর ভীষণ পছন্দের আমার বাড়ির যে জিনিসগুলো আমার আপাতত আছে। তো ভীষণ যত্ন সহকারে রাখার চেষ্টা করি জিনিসগুলো। আর এইদিকে এই যে সোনা পাপার জন্য আর আমার জন্য এক থালাই ভাত বেড়ে নিচ্ছি, সোনা পাপাও খাবে আমিও খাবো। তো এখানে পেঁপে সিদ্ধ দিয়েই ভাতটা খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে দেখো বিকেলবেলা আমি চলে এসেছি জামা কাপড়টা একটু গুছিয়ে নিতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। আবার নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার ভিডিওতে যদি কোথাও ভুল ভাল বলে থাকি সেটা আমাকে একটু ধরিয়ে দিও।